এই এপিসোডে থাকছে লেক কোমোর ধারে ছোট্ট শহর ভারিনা। লেক কোমোর পাশ দিয়ে সরু রাস্তা, সরু সরু গলি, লেক কোমোর ধারে রেস্টুরেন্ট, সুন্দর বাড়ি এবং ট্রেনে করে মিলান যাত্রা, মিলান সেন্ট্রাল স্টেশন। Milan এর শহরতলির রাস্তা, ট্রাম আর এসি মিলান আর ইন্টার Milan এর স্টেডিয়াম সানসিরো স্টেডিয়াম। Bellagio থেকে ক্যাটামারান রাইডে করে পৌঁছে গেলাম ভারিনা। ওই যে দূরে দেখা যাচ্ছে কতগুলো ভিলা, যেখানে অনেক ধনকুবেরদের বিভিন্ন অনুষ্ঠান হয় বা ওরা থাকে। পাশে একটা চার্চ ভারিনার ভেতরে। লেক কোমোর জল থেকে খুব সুন্দর লাগছে ভারিনা সিটি। প্রচুর লোক ছবি তুলছে। আমরা ক্যাটামারানে করে Bellagio থেকে ভারিনা এসছি। এই যে ভারিনা, ক্যাটামারান থেকে নামলাম। এখন আমি ওই লেক কোমোর পাশ দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে শহরের ভেতর দিকটায় যাব। কিন্তু প্রচুর টুরিস্ট চলে এসছে এবং খুব ভিড়। এই যে লেক কোমোর পাশ দিয়ে একটা সরু রাস্তা করা আছে, সেই রাস্তা দিয়ে আমরা চলেছি এবং প্রচুর লোক চলেছে। উল্টো দিক দিয়েও প্রচুর লোক আসছে, ফলে প্রচণ্ড ভিড়। তার মধ্যে দিয়েই যাচ্ছি, ভিড় ঠেলেই যেতে হচ্ছে। টানেল টাইপের করা আছে, তার তলা দিয়ে যাচ্ছি। আর ডান দিকে অপূর্ব লেক কোমো। এই ক্যাটামারানটাতেই আমরা এসছি। এই যে লেক কোমো দৃশ্য, পাশ দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাঁদিকে ভারিনা সিটি।
লেক কোমো। প্রচুর টুরিস্ট এসছে, সবাই যাচ্ছে। এটা ডেকটা বানানো হয়েছে যাতে লেক কোমোর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়া যায়। ভারিনার চার্চে ঢং ঢং করে ঘন্টা বাজছে, শুনতে পাচ্ছি। ট্রাফিক জ্যাম হয়ে গেছে, এত টুরিস্ট এসছে। লেক কোমোর সৌন্দর্য দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলেছি। অনেক লোক এখানে বসে বসে কোমোর দৃশ্য দেখছে। এখানে অনেক বোট দাঁড় করানো রয়েছে, আর বাঁদিকে অনেক রেস্টুরেন্ট, খাওয়ার দোকান, সেখানে অনেক লোক বসে খাওয়া দাওয়া করছে। এই যে জিলাটোর দোকান, এই যে পুরোনো কালের বাড়ি ভারিনার, সেগুলো এখন রেস্টুরেন্টে পর্যবসিত হয়েছে। আর পেবলস বসানো রাস্তা পুরোনো দিনের কথা মনে করায়। এই যে সরু সরু গলি উপরের দিকে উঠে গেছে ভারিনায়। এই যে পুরোনো বাড়ি, কিন্তু তলাটা রেস্টুরেন্ট করা হয়ে হয়েছে। এই যে এইখানে ছাতা টানানো রয়েছে, প্রচুর টুরিস্ট এখানে বসে আছে, প্রচুর ভিড়।
এখন ঘড়িতে প্রায় বারোটার কাছাকাছি বাজে, তাই প্রচুর টুরিস্ট চলে এসছে। ওইদিকে একটা পার্কের মতো রয়েছে, এই দিক দিয়ে উঠে গেছে। যে পুরোনো আমলের বাড়ি, কিন্তু সুন্দর রক্ষণাবেক্ষণ করে রাখা রয়েছে লেক কোমোর কোলে। ভারিনা Bellagio র মতো অত ছড়ানো ছিটানো নয়। এই যে দেখুন, এদের জানলাগুলোর একটা বিশেষত্ব আছে, ওই কুলুঙ্গি টাইপের জানলাটা খুলে রাখে আর ভেতরে কাচের জানলাটা বন্ধ রাখে। এই সেই পেবেল বসানো রোড। আমি আবার বোট যেখানে দাঁড়িয়েছিল ক্যাটামারান, আমি সেই দিকেই ফিরে যাচ্ছি। প্রচন্ড ভিড় এখানে। এই যে ফিরে যাচ্ছি। এখানে একজন গান করছে, পরিবেশ সুন্দর। এই যে এইখানেই ক্যাটামারানটা এসে দাঁড়ায়। প্রচুর লোক লাইন দিয়েছে, এরা এখন Bellagio যাবে। এটা এদিকটা রেলওয়ে স্টেশনের দিক। আমি হাঁটতে হাঁটতে চলেছি, যদিও আমার অনেক টাইম আছে হাতে, তবুও চলেছি রেলওয়ে স্টেশনের দিকটায়। পাহাড়ের ওপর সমস্ত বাড়ি, সুন্দর শহর। হাঁটতে হাঁটতে চলেছি স্টেশনে। ওই যে দূরে পাহাড়ের ওপর দেখা যাচ্ছে ছোট ছোট বাড়ি। এইটা হচ্ছে ভারিনার রেলওয়ে স্টেশন, ওই সামনের বাড়িটা। ওই যে দেখুন, ভারিনা এশিনো রেলওয়ে স্টেশন। এটা সুন্দর, ছোট্টর মধ্যে সুন্দর।
Varenna রেলওয়ে স্টেশন কত সুন্দর দেখতে।
এই হচ্ছে রেলওয়ে স্টেশন, একদম ছোট্ট রেলওয়ে স্টেশন, ছিমছাম। ট্রেন ধরে ফেলেছি, ট্রেনে করে চলেছি Milan এর উদ্দেশ্যে। ট্রেন লেক কোমোর পাশ দিয়ে দিয়েই চলেছে প্রচন্ড গতিতে। কিছুক্ষণের মধ্যেই ঘন্টা খানেক লাগলো পৌঁছাতে Milan, Milan central railway station.
কোমর ধার দিয়ে দিয়ে গেল ট্রেনটা। ওই যে পা পাশে কোমো দেখা যাচ্ছে। এই পৌঁছে গেলাম মিলান সেন্ট্রালে। দারুণ রেলওয়ে স্টেশন, পুরো গথিক স্ট্রাকচারের তৈরি, অপূর্ব সুন্দর রেলওয়ে স্টেশন। এই যে এবার বেরিয়ে যাচ্ছি রেলওয়ে স্টেশন থেকে। বিশাল রেলওয়ে স্টেশন, অদ্ভুত সুন্দর। এই রেলওয়ে স্টেশনের বাইরেটা, এটা টিকিট কাউন্টার রেলওয়ে স্টেশন। এই হচ্ছে বাইরে থেকে রেলওয়ে স্টেশনটা, ভীষণ সুন্দর দেখতে, গথিক স্ট্রাকচারের তৈরি। এইবারে আমি হাঁটতে হাঁটতে চলেছি মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। আমাকে মেট্রো ধরে আমার যে হোস্টেল আছে সেই হোস্টেলে যেতে হবে, তাই আমি হাঁটতে হাঁটতে চলেছি মেট্রো স্টেশনের দিকে।
লিমা মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি।
যে মেট্রো স্টেশন আমার হোস্টেলের দিকে যাবে সেই স্টেশনটার দিকে যাচ্ছি। এইবারে চলে এসেছি হোস্টেলে। হোস্টেলে এসে ব্যাগ রেখে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার বেরিয়েছি। যাচ্ছি রাস্তা দিয়ে, কিছু খাবার দাবার খেয়ে তারপরে একটু এদিক ওদিক যাব। এটা অ্যাকচুয়ালি মিলানের সেন্ট্রাল নয়, মিলান থেকে কিছুটা দূরে, সুবার্ব বলা যেতে পারে, অর্থাৎ শহরতলি, মিলানের শহরতলি। সেন্ট্রাল থেকে, মিলান সেন্ট্রাল থেকে প্রায় ঘন্টাখানেক দূরে। সেখান দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে একটা খাবার দোকান আছে বা সুপার মার্কেট, সেইখানে রেডিমেড ফুড পাওয়া যায়। আমি ওইখান থেকেই কিনেছি। সুপার মার্কেটটার নাম এলআইডিএল। এই যে দেখুন, যাওয়ার পথে বিভিন্ন লোকাল লোকেদের বাড়ি ঘরদোর। এ দেখুন, এটা গথিক স্ট্রাকচারের বাড়ি, সুন্দর। আমাদের সল্টলেকে হয়তো এরকম দু একটা বাড়ি পাওয়া যাবে। দরজাটা ভারী সুন্দর। হাঁটতে হাঁটতে চলেছি ফুটপাত দিয়ে।
এখানেও আমাদের মতো সব রাস্তায় গাড়ি দাঁড়িয়ে থাকে। আর এইটা হচ্ছে আমাদের হোস্টেল।
ইটালিকে জানেন তো ইউরোপের ইন্ডিয়া বলা হয়। সেটা ইনফ্রাস্ট্রাকচারের জন্য নয়, ইনফ্রাস্ট্রাকচার অনেক উন্নত এখানে, সেটা অন্য কারণে বলা হয়, পরে বলছি।
রাস্তাঘাট অনেক ফাঁকা।
কেননা এখানে সাড়ে আটটা নটা অবধি লাইট থাকে দেখেছি। আবার দিনের বেলা পাঁচটার সময়, সকাল পাঁচটাও দেখেছি ভালো লাইট থাকে। এটা নর্দার্ন হেমিস্ফিয়ারে বলে বোধহয় এখন দিনটা বেশি।
এখানে বাড়ির সামনে এরকম ই করা থাকে, যে যেখানে যাবে সেই বটনটা টিপলে তাহলে ফ্রন্ট গেটের দরজা খোলে। এই যে আমাদের ওখানেও পাওয়া যায়, কিন্তু সব বাড়িতে নেই। এখানে দেখলাম সব বাড়িতেই আছে। এটা এদের একটা হসপিটাল। হসপিটালের সামনেটা খুব সুন্দর ফুল দিয়ে, কত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা আছে সামনেটা। ওই দিক দিয়ে গেলে দেখা যাবে। আচ্ছা, ওদিকটা যেতে পারি কিনা দেখছি। দেখুন হসপিটালের সামনেটা কত সুন্দর করে রেখেছে। আর আমরা, আমাদের এক নম্বর কারণ হচ্ছে লোক সংখ্যা বেশি, আর দু নম্বর আমাদের সৌন্দর্য বোধ অত্যন্ত কম। কোনো কিছুকে সুন্দর করে রাখার ইচ্ছা, এটা ইটালিয়ানদের থেকে শেখা উচিত। এখানে জিপিএসটা ভালো ধরছে। আমি সিম কার্ড নিয়ে নিই, কিন্তু তাতে অসুবিধা হচ্ছে না। মেনলি আমার ম্যাপটা দেখা দরকার, যেহেতু আমি হেঁটে হেঁটে ঘুরি। লেক কোমোতে খুব অসুবিধা হচ্ছিল, কেননা ওখানে জিপিএস ধরছিলই না। এখানে খুব জি ভালো জিপিএস ধরছে। আর আমি তো অফলাইন ম্যাপ ডাউনলোড করে রেখেছি, সুতরাং জিপিএসটা যদি ধরে তাহলেই হয়, আমার আর প্রয়োজন থাকে না, কেননা আমি তো আর ফোন করব না। আর সন্ধ্যাবেলা হোস্টেলে ফ্রি ওয়াইফাই তো থাকেই, সেখানেই যা কমিউনিকেশন করা যায়, অসুবিধা হয় না। দেখা যাক, সেরকম হলে আজকে ভেবেছিলাম একটা সিম কার্ড নিয়ে নেব, মিলান সেন্ট্রালে যাচ্ছি যখন, কিন্তু মনে হচ্ছে না লাগবে। এই ধরনের ছাতা আমাদের ওখানে পাওয়া যায় না। এটা সন্ধ্যাবেলা এরা টানিয়ে দেয়। চওড়া চওড়া রাস্তা, ফুটপাত, হাঁটার পক্ষে ভালো।
ফার্মেসির দোকান। এখানে এরকম ফুটপাতের মধ্যে খাবারই স্টল, সন্ধ্যাবেলা খায় লোকে বসে, খুব সুন্দর লাগে দেখতে। কথা বলতে বলতে ভুল রাস্তায় চলে গেছিলাম, আবার গুগল ম্যাপ দেখে ঠিক রাস্তায় ফিরে এসেছি। এই যে এই এই ধরনেরই আমাদের ফুটপাতগুলোতেও তো করতে পারে। সুন্দর লোক বসে বসে খাচ্ছে। Milan হচ্ছে fashion capital of the world. এখানে খুব ভালো ভালো দোকান। ইমানুয়েল টুতে যখন যাবো আজকে, তখন দেখা যাবে পৃথিবী বিখ্যাত সমস্ত সমস্ত ব্র্যান্ড ওইখানে থাকে। পেস্ট্রি সমস্ত আছে। ফুটপাতে বেশিরভাগ দোকানই বাংলাদেশিদের। আমি দু একজন বাংলাদেশির সাথে কথাও বললাম, চেহারা দেখেই বোঝা যায় ওরা যতই ইংলিশে কথা বলতে যাক, তারপরে হিন্দিতে কথা বলতে যাক, আমি বাংলায় কথা বলে জিজ্ঞেস করলাম আপনারা বাংলাদেশি না? বলে হ্যাঁ। তখন বাংলায় কথা বলছি। আমি বললাম আমি তো কলকাতা থেকে এসেছি। ইটালি বাংলাদেশি লেবার ইম্পোর্ট করে অনেক বেশি। গথিক স্ট্রাকচারের সমস্ত বাড়িঘর দোর, সুন্দর আর্কিটেকচার। আমরা আমাদের পুরোনো জিনিসকে ধ্বংস করছি আর এরা কত সুন্দর রেখে দিয়েছে। এই যে আমাদের ট্রামের অবস্থা দেখুন আর এদের ট্রাম দেখুন, এদেরও ট্রাম আছে। আমরা ট্রাম তুলে দিচ্ছি আর এরা এরা আরো ট্রাম লাগাচ্ছে।
ট্রামের রাস্তা আমাদের মতোই, আমাদের মতোই ট্রামের রাস্তা, কিন্তু এই পলিউশন ছাড়া ট্রামটাকে আমরা তুলে দিয়ে ভয়ঙ্কর ভুল করছি। Milan এ সমস্ত showroom. Milan is called the fashion capital of the world, সেটা মাথায় রাখতে হবে।
এগুলো সাধারণ দোকান। আসল ফ্যাশন স্ট্রিট হচ্ছে ইমানুয়েল টু এবং তার আশেপাশে, আর কোয়াড্রিল্যাটারাল ডি অরো, ওইখানেই হচ্ছে মেন ফ্যাশন স্ট্রিট। উল্টো দিকেও একটা মল রয়েছে। এটা সিটি সেন্টার থেকে অনেকটা দূর, প্রায় ঘন্টাখানেক হবে, সুবার্বই বলা চলে। এখানে বাস ট্রামের টিকিট তাবাচির দোকানগুলোতে পাওয়া যায়। তাবাচি ছোটখাটো নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান। এটাও একটা মল মনে হচ্ছে, তবে মনে হচ্ছে এটা বন্ধ।
একটা পার্ক, পার্ক একজন বাংলাদেশি বসে বাংলা ভাষায় কথা বলছে, ডিস্টার্ব করে লাভ নেই।
সান সিটি স্টেডিয়ামটা একবার দেখে যাব। কালকে তো আমার টিকিট ছিল মিলান বলগনা ম্যাচের, কিন্তু ওরা ম্যাচটা শিফট করে নিয়েছে ন তারিখে। ন তারিখ তো আমি Milan এ আসিনি, তাই খেলাটা দেখতে পারলাম না, প্লাস টাকাটাও নষ্ট হলো। ওরা বলছে টিকিটটা কারুর নামে ট্রান্সফার করে নিন, কিন্তু আমি তো এখানে কাউকে চিনিই না, ট্রান্সফার করবো কী করে? সুতরাং দেখে যাই, এত দূর এসেছি সানসিটি স্টেডিয়ামটা, এই আর কি। আমি এই হোস্টেলটা চুজ করেছিলাম এই কারণেই যে এটা সানসিটি স্টেডিয়ামের কাছে বলে, যাতে খেলাটা দেখে ফিরতে সুবিধে হয়। কিন্তু দুর্ভাগ্য যে এবারের জন্য অন্তত খেলা দেখা হলো না এসি Milan এর। রুদগুলিত, প্লাতিনি, মালদিনি এদের ক্লাব, এসি Milan স্বপ্নের ক্লাব। খেলা দেখা হলো না, কী করা যায়, স্টেডিয়ামটা অন্তত দেখে যাই।
এই যে টিকিটটা কেটেছিলাম, টিকিটটা রয়ে গেছে আমার কাছে। স্টেডিয়ামের কাছাকাছি চলে এসেছি। এখানে একটা খুব সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি, অনেকটা আমাদের সল্টলেকের যেরকম ডিজাইনার বাড়ি আছে সেই রকম আর কি। এই বাড়িটা অদ্ভুত সুন্দর। স্টেডিয়ামের পাশে, জানি না মালদিনির বাড়ি কিনা। মালদিনি সারা জীবনই তো এসি Milan এ খেলেছে, এখন নাকি Milan এই থাকে, জানি না, হতেও পারে নাও হতে পারে। জোকস অ্যাপার্ট, অনেকটা আমাদের সল্টলেকের মতো দেখতে মনে হচ্ছে জায়গাটা।
চারিদিকে চক্কর কাটছি, আমাদের সল্টলেক স্টেডিয়ামের মতোই বিশাল এরিয়া নিয়ে। এইটা হচ্ছে সানসিরো স্টেডিয়াম, বিশাল বড়। এবার সানসিরো স্টেডিয়ামটা উল্টো দিক থেকে পুরো স্টেডিয়ামটাকে একটা চক্কর দিয়ে দিল। অনেকটা অলমোস্ট আমাদের সল্টলেক স্টেডিয়ামের মতোই, পুরো একটা চক্কর মারতে অনেক টাইম লাগে। This is San Siro stadium, Vishal stadium.
Milan এর দুটো টিম এসি Milan আর ইন্টার Milan এভরি অল্টারনেট সানডেতে এইখানে সেরি এ লিগ খেলে, আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো। এই স্টেডিয়ামটার সামনে চলে এসেছি, বিশাল স্টেডিয়াম, এবং শুধু স্ট্রাকচার নয়, এটা অদ্ভুত সুন্দর দেখতে বাইরে থেকে। ইটালিয়ানরা যাই করে অত্যন্ত দৃষ্টিনন্দন করে। ওই দেখুন এই র্যাম্প, এগুলো গোল গোলগুলোও তাই ঘুরে ঘুরে ওঠার জন্য, এবং অত্যন্ত দৃষ্টিনন্দন, দেখতে সুন্দর। সাধারণ স্টেডিয়াম বলতে আমরা যেরকম বুঝি বাইরে থেকে সেরকম নয়, ভিজুয়ালি অত্যন্ত সুন্দর দেখতে স্টেডিয়ামটা। মাইকেল অ্যাঞ্জেলো আর দা ভিঞ্চির দেশের লোকদের কাছে তো এই ধরনের জিনিস এক্সপেক্টেডই করা যেতে পারে, তাই না?
সুন্দর দেখতে, এত সুন্দর স্টেডিয়াম। আমার কালকে এখানে ঢোকার জন্য টিকিট কেটেছিলাম এবং ভেবেছিলাম যে এসি Milan আর বোলোগনার যে সেরিয়ে লিগের খেলা ছিল তার ওপর একটা ভিডিও বানাবো এবং সেটা একটা ভালো ভিডিও হতো আশা করি, কিন্তু দুর্ভাগ্য যে ওদের চ্যাম্পিয়ন্স লিগের জন্য ওদের খেলাটাকে ওরা আগিয়ে নিয়ে গেছে ন তারিখ, তাই খেলা আর দেখা হলো না। কি আর করা যাবে। ওই যে দেখুন গেট, ঢোকার গেট, তেরো নম্বর গেট দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে চলেছি, চারপাশটা বিশাল জায়গা। যখন এখানে খেলা থাকে তখন এখানকার এনভায়রনমেন্ট নিশ্চয়ই অন্যরকম হয়ে যায়। চারিদিকের চত্বরটা বিশাল এলাকা জুড়ে San Siro stadium. A C Milan আর ইন্টার Milan এর এভরি অল্টারনেট সানডেতে এরা খেলে এখানে। বাইরে থেকে ভীষণ সুন্দর দেখতে স্টেডিয়ামটা, মানে দৃষ্টিনন্দন যাকে বলে আর কি। এখানে টিকিটের দাম আমি কেটেছিলাম বাইশশো সামথিং মিনিমামটা।